বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড Shaw Wallace Bangladesh Limited থেকে আমার জন্য একটা অনেক বড় গিফট এসেছে। সো সেই গিফটটাই হচ্ছে আজকে তোমাদের সাথে আনবক্সিং শেয়ার করব। আমার জন্য তো অনেক পার্সেল আসে, কিন্তু আমার কাছে এই পার্সেলটা অনেক বেশি স্পেশাল ছিল, কারণ গতকাল ছিল চা দিবস, আর এই চা দিবসেই আমি গিফট পেয়েছি বাংলাদেশের এত বড় একটা ব্র্যান্ড থেকে। আচ্ছা, তোমরা একটু ভাবো তো যে আমার এই গিফট বক্সের ভিতরে কি থাকতে পারে। আর আমি এই গিফটটা খোলার আগে যেটাই এক্সপেক্ট করেছিলাম সেটাই পেয়েছি। তার আগে বলি, আমি কিন্তু চা অনেক বেশি পছন্দ করি। ছোটবেলা থেকেই আম্মুর কাছ থেকে এই অভ্যাসটা পেয়েছি চা খাওয়াটা। আর তারা আমাদের জন্য সবচেয়ে পছন্দের জিনিস পাঠিয়েছেন চা পাতা। আমার আম্মু তো এই চা পাতাগুলা পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। আমরা কিন্তু রেগুলার এই চা পাতাটাই ইউজ করি। তোমরা আমার আগের অনেক ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবা এই চা পাতার কোয়ালিটি অনেক ভালো। আর তোমরাই দেখো যে এই চা পাতার লিকারটা কেমন হয়েছে। আমি এই চা পাতা সম্পর্কে এত ভালো রিভিউ শেয়ার করতে পারতেছি তোমাদের সাথে, তার কারণ হচ্ছে এই চা পাতার চাই কিন্তু আমি ডেলি খাই। যারা যারা আমার মতো চা লাভার আছো তারা চাইলে এই চা পাতাটা ট্রাই করে দেখতে পারো। আর আপনারা যারা ডিলারশিপ অথবা হোলসেল অথবা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তারা চাইলে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। বাই the way, আমার মতো চা লাভার কে কে আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এন্ড সবাইকে আল্লাহ হাফেজ।